In the name of Allah, the surly merciful, the specialist. তো অবশ্যই দেখেন, মেহেরবান সর্বশক্তিমান আল্লাহ, যিনি আমাদেরকে নিরাপত্তা দান করছে, যিনি পৃথিবীর সর্বোচ্চ সর্বত্র সিকিউরিটি নিছে, সেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবসময়ের জন্য আমরা কি করছি কি না করছি সবভাবে নিপুণভাবে তিনি লিপিবদ্ধ করছে। সেই মহান আল্লাহ দেখেন, আমরা যে বিষয়টার উপরে আজকে আলোচনা করব যে একদল যুবক এবং সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমাদেরকে একটা বিষয়ের উপরে দেখাচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কীরূপে ভালোবাসবো এবং তার ভালোবাসার প্রতি আদর্শটা আসলে কেমন হওয়া দরকার। তো তার আগে দেখব, দেখেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন সিকিউরিটি নিছে কিভাবে, যে দেখেন আজকে যদি আপনি কোনো জায়গা দেখেন, কোনো বিশাল কোনো কোম্পানি, ফ্যাক্টরি বা যা কিছু দেখেন, ব্যবসা বাণিজ্য, ব্যাংক, আদালত, যেখানেই যান না কেন, সবসময় সিকিউরিটিরা দায়িত্ব যখন নেয় তাদের কলাম অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট হয়। দেখেন এই গোটা জাহানের যিনি সিকিউরিটি নিছেন তিনি মহান আল্লাহ তাআলা। তাইলে উনি সেগুলোকে কি করে না, কষ্ট মনে করে না এবং তাকে তন্দ্রা নিদ্রা কোনো কিছু কি করে না, স্পর্শ করে না। সেই মহান আল্লাহর নামে শুরু করছি। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছে যে বর্ণিত, তিনি বলেন, একদিন তিন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জিজ্ঞাসা করিল এবং বলিতে লাগিল, তিনি আমাদের ঊর্ধ্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওনাদের ঊর্ধ্বে। তাই ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও অনেক সময় কি করে, রোজা রাখে। হ্যাঁ, তারপর ওনারা কি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মানত করছে যে ওনারা কখনো বিবাহ বন্ধনে কোনো নারীর সাথে আবদ্ধ হবে না। তারপর ওনারা আরও এরকম বেশ কিছু বিষয়ের উপরে ওনারা মানত করতেছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সামনেই চলে আসছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে বলতেছে যে এটা হচ্ছিল 234 নম্বর হাদিস, 234 নম্বর পৃষ্ঠা, তানবিরুল মেশকাত, কিতাবুল ইমান, হাদিস নাম্বার 137। তো এই বিষয়ের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন রোজা রাখেন তেমনই কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, দেখো আমিও রোজা করি, আমিও নামাজ পড়ি, আমিও কি করি, আমিও ইবাদত বন্দিগি করি, কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্যে এবং আল্লাহ তাআলা জানে আমি ওনাকে কীরূপে ভালোবাসি। তোমরাও কি করবা, তোমরাও বিবাহ করবা, তোমরাও আবদ্ধ হবা, তোমরা সব কিছুর ভিতরে থাকবা। আর এই বিষয়টা ওখানে বলা হচ্ছে।